ত্রয়োদশ নির্বাচনে কতটুকু ভূমিকা রাখছে রাজবাড়ী জেলা সাইবার সিকিউরিটি, এ সম্পর্কে উনি আমাকে একটু বলবেন। সোহেল মোল্লা সাহেব, আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন দীর্ঘদিন আমরা ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিলাম। আমাদের শুধু রাজবাড়ী নয়, পুরো বাংলাদেশই একটা ফ্যাসিস্ট সরকার হাসিনা 17 বছর মানুষের ভোটের অধিকার, মানুষের সব ধরনের অধিকার হরণ করেছে। বিচার বিভাগ থেকে শুরু করে সব কিছুই হাসিনার অধীনে ছিল। আমরা এখন একটা সুযোগ 24-এর জুলাই 25 জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে হাসিনার পালিয়েছে, নতুন করে সৃষ্টি হয়েছে বাংলাদেশ গড়ার। ইনশাল্লাহ আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি আমাদের সব ধরনের প্রস্তুতি আছে। শুধু জিয়া সাইবার ফোর্স নয়, আমাদের রাজবাড়িতে বিএনপির মূল বিএনপি সকল সহযোগী অঙ্গ সংগঠন সবাই ধানের শীষের বিজয়ের লক্ষ্যে কাজ করতেছে। মূলত আমাদের যে প্রার্থী আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম, উনি যখন 2001 সালে এমপি নির্বাচিত হন, উনি 5 বছরে আমাদের রাজবাড়িতে ব্যাপক উন্নয়ন করেছেন। আমাদের দৌলতদিয়া মডেল হাই স্কুল, আমাদের যে বিশেষ করে আপনার সংখ্যালঘু বলি আমরা, বা হিন্দু ধর্মাবলম্বী, আমাদের যে পূজা মণ্ডপটা ঘাটে পূজা, সেটাও কিন্তু ওনার করা। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি ওনার আলাদা একটা নজর আছে। উনি সবকিছু ইনশাল্লাহ ওনার হাত দিয়ে হয়েছে। এবং আমরা এখন আমাদের মেন ফোকাস হচ্ছে আমরা ওনার আমাদের দীর্ঘদিনের সমস্যা, আমাদের দৌলতদিয়া নদী ভাঙন, ইনশাল্লাহ এই সমস্যা থেকে আমরা সমাধান পাবো যদি উনি এমপি হন। ইনশাল্লাহ উনি এমপি হবেন। আমাদের ওনার যে উনি অনেকগুলো ইয়া করতেছে উনি, সেটা হলো আপনার পদ্মা ব্যারেজ, পদ্মা সেতু, বিশ্ববিদ্যালয়, হসপিটাল, সবকিছু অবকাঠামো উন্নয়ন ওনার হাত দিয়ে হবে ইনশাল্লাহ। আগামীতে হয়েছে, উনি আবার এমপি হলে আরো সেই ধারা অব্যাহত থাকবে, আমরা সে আশা ব্যক্ত করতেছি। এবং আমাদের রাজবাড়ির সকল উন্নয়ন ওনার দিয়ে হবে ইনশাল্লাহ। এবং আমরা যারা আছি, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ মুখিয়ে আছে ধানের শীষকে ভোট দেবে এবং ওনাকে এমপি বানাবে। আমাদের সকল ধরনের যত সমস্যা আছে আমরা সেই সমস্যা ওনার কাছে তুলে ধরবো, ইনশাল্লাহ সেই সমস্যা উনি সমাধান করবে।
ভোট দেব কিসে?
সবাইকে ধন্যবাদ।
ধানের শীষে।
ধন্যবাদ।
ভোট।